ইরান-ইসরায়েল পাল্টাপাল্টি হামলার প্রেক্ষাপটে যে কোনো মুহূর্তে বন্ধ হতে পারে বিশ্বের অন্যতম ব্যস্ত জলপথ হরমুজ প্রণালি। চৌত্রিশ কিলোমিটারের দীর্ঘ এই জলপথ চিন্তা বাড়াচ্ছে বাংলাদেশেরও। আরপিজিসিএল এর তথ্য বলছে, দুই হাজার আঠারো সাল থেকে এ পর্যন্ত চারশো সাতাশি কার্গো এলএনজি আমদানি করেছে বাংলাদেশ। এর মধ্যে দুইশো সাতষট্টি কার্গো কাতার এবং ওমান থেকে এসেছে একশো বাইশ কার্গো, অর্থাৎ চাহিদার আশি শতাংশই মেটাচ্ছে এই দুই দেশ। চলিত অর্থবছরেও ছাপ্পান্ন কার্গো এলএনজির মধ্যে এপ্রিল পর্যন্ত এসেছে ছেচল্লিশ কার্গো। হরমুজ প্রণালি বন্ধ হলে বাংলাদেশকে জ্বালানি সরবরাহ করতে পারবে না কাতার।
রেড সি এফেক্ট হলে আমরা কি করি? তখন আমরা হোপ অফ কেপ দিয়ে আমরা হয়তো এগারো বারো তেরো দিন এডিশনাল ট্রানজিট টাইম দিয়ে তখন আমরা ইউরোপ ইউএসএতে ট্রাভেল করি ট্রানজিট দিয়ে। কিন্তু এখানে সেই সিচুয়েশনটা নাই। এখন ডেফিনেটলি the জাহাজ কোম্পানিগুলো যারা কাজ করে তারা নিশ্চয়ই এগুলো নিয়ে হয়তো চিন্তা ভাবনা করবে যে তারা অন্য বিকল্প কী ব্যবস্থা করা যায়, but to best of my knowledge এখন এই মুহূর্তে সেই ব্যবস্থাটা কিন্তু নাই।
বিপিসির তথ্য বলছে, সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব থেকে বছরে প্রায় চোদ্দ লাখ টন অপরিশোধিত তেল আমদানি হয়। হরমুজ প্রণালি এড়িয়ে লোহিত, এডেন এবং আরব সাগর হয়ে বাংলাদেশে তেল সরবরাহ করতে পারবে সৌদি আরব।
হরমুজ প্রণালি বন্ধ হয়ে গেলে তেলের দাম যেটা বৃদ্ধি পাবে, তাতে আমাদের যে ম্যানমেড ফাইবার, আমাদের এক্সপোর্টে এখন প্রায় থার্টি ফাইভ ফর্টি পার্সেন্ট আমরা ম্যানমেড ফাইবার ইউজ করি, এই কাপড়গুলোর দামও বেড়ে যাবে।
বিশ্বে প্রতিদিন ব্যবহৃত মোট তেলের প্রায় বিশ শতাংশ পরিবহন করা হয় হরমুজ প্রণালি দিয়ে। গুরুত্বপূর্ণ এই জলপথ দিয়ে পরিবাহিত জ্বালানি তেলের প্রায় সত্তর শতাংশেরই ভোক্তা দক্ষিণ এশিয়া।